সেই নতুন কাপড়, কই সেই নতুন খানা পিনা? আবু বকর বলেন, উম্মে রুম্মান, সবগুলো বাইতুল মালে জমা দিয়ে দিয়েছি। আপনি জমা দেবার কে? আপনি জমা দেবার কে? আমি তো না খেয়েই সঞ্চয় করেছি। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে আপনি জমা দেবেন কেন? উম্মে রুম্মান বললেন, আপনি জমা দিলেন কেন? আবু বকর বলেন, উম্মে রুম্মান ভালো করে শোনো, এইগুলো জমা শুধু দেই নাই, আগামীকাল দুপুরবেলা যখন খেজুর আসবে তখন বলে দিয়েছি 4টে খেজুর কম দিও। যখন রাতের আটা আসবে তখন বলেছি 2 মুষ্টি কম দিও, কারণ 2 মাস 10 দিন আমিও তোমার সঙ্গে খানা পিনা করে বুঝেছি পরিবারে কোনো কষ্ট হই নাই, 4টে কম হইলে আর একজন গরিব মানুষ বাঁচবে, আর আমার পরিবার না খেয়ে কষ্ট পাবে না, সুতরাং 4টে করে কম দিও। এর নাম হলো রসুলের সাহাবী। এরকম চরিত্রবান যদি হওয়া যায় তাহলে এই ঈদ আমাদের জন্য আনন্দদায়ক। কথা বলেন ঠিক না বে ঠিক? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নিজের দিন কেঁদেছিলেন। উনি বলেছিলেন, যার নামাজ, যার রোজা, যার ইফতারি, যার সিহারি, যার দান সদকা কবুল হয়েছে সে আনন্দ করুক, আমারটা কবুল হয়েছে কিনা আমি জানি না, এই জন্য আনন্দের জন্য ঈদগার ময়দানে যাব না। ও আমার ভাইরা, রসুলের সেই শিক্ষা নিয়েই আজকে ঈদের পরের দিন এই তাফসির মাহফিলে এসেছি। এই জন্য রসুলের নামে দুরুদ আর সালাম সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, সবাই মিলে বলুন তো কি শোনার জন্য এসেছি? আরো জোরে বলেন, কি শোনার জন্য এসেছি? কোরআনের চাইতে দামি কেতাব আর পৃথিবীতে কিছু আছে? জোরে বলেন আছে? আরো জোরে বলেন আছে? তবে সকলের কাছে কোরআন দামি নয়, যারা কোরআন বোঝে তাদের কাছেই কোরআন দামি। ছাত্র ওস্তাদের কাছে বলতেছে, ওস্তাদ আমি তো কোরআন হেফজ করতেছি, এর মূল্য কত? ওস্তাদ বলতেছে যে পৃথিবীর সব জায়গায় সব কিছু যদি এক প্ল্যাটফর্মে রাখো আর কোরআন যদি আর এক প্ল্যাটফর্মে রাখো, তাহলে এই কোরআনের মর্যাদা বেশি। আপনারা কি তাই মনে করেন? আপনারা কি তাই মনে করেন? আমিও তাই মনে করি। বলুন সুবহানাল্লাহ। তো ছাত্র চিন্তা করতেছি, এত দামি জিনিস আল্লাহ আমার শেখাচ্ছে, আমি এক পারা দুই পারা মুখস্থ করেছি, এত দামি জিনিস, এখন যাবার পথে হঠাৎ করে স্যান্ডেলের ফিতে ছিঁড়ে গেছে। মুসির কাছে দিয়ে বলতেছে, ফিতেটা একটু সই করে দেন তো। তো মুসি ফিতেটা জুত করে দিয়েছে, দেওয়ার পরে বলতে টাকা দাও। ছাত্র এবার বুকে হাত বেঁধে বলতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। মুসি বলতে, থাম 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 থাম, আমি তোর কাছে টাকা চাইছি, তুই বাউ বাউ করতেছিস কেন?
টাকা ফেল। তাইলে হুজুর যে বলল পৃথিবীর সবচেয়ে দামি কেতাব হইল কোরআন, ওসব বুঝিনি, 1 টাকা দেওয়ার দরকার, 1 টাকা দিয়ে যা। এখন জুতো রেখে হুজুরের কাছে বলতে, হুজুর আপনিও মিথ্যে কথা বলেন। হুজুর বলতেছে কেন? ভাই আপনি যে বলেন সবচেয়ে দামি, একটু জুতোর ফিতে সই করেছি, সূরা বাকারার খানিকটা পড়েছি, সূরা ফাতিহা পড়েছি, তারপরে বলে টাকা দেন, তাহলে দামি হইল কি করে? হুজুর বলতেছে বাজান একটু অপেক্ষা কর। হুজুর বাক্সটা খুললো, আলমারিটা খুলে একটা লোহার মতন একটা মার্বেল বাহির করলো। বাহির করে বলতেছে, বাজান রে, দোকানে যা, বাজারে যা, বাজারে যাচাই বাছাই করবি, কিন্তু মার্বেলটা যেন বিক্রি করিস না, শুধু শুনিয়ে আসবি কে কত দাম বলে। মার্বেলটা নিয়ে ছাত্র দুই পাড়ার হাফেজ তরকারির দোকানে যেয়ে বলতেছে, ভাই এটা কিনবেন? তরকারির দোকান থেকে বলতেছে ওই 100 গ্রামও হবে না, আর ওই 100 গ্রাম এমনি আমি ফাও দেই, কি যদি পুঁই শাক নেন তো 100 গ্রাম ফাও দেবে না, আলু নিলেও একটু টান দেয়, ও আমার দরকার নেই, নিয়ে যা নিয়ে যা। দোকান তাইছে চাউলের দোকানে, চাউলের দোকানদারের কাছে বলতে কেনবেন? কছে না ও 50 গ্রাম হবে, ও আমার 50 গ্রাম এমনি আমি ছাড় দেই নেবো না, চলে যা। কামারের দোকানে গেছে কি বলতে ও তো ছুরিও হবে না, দাও হবে না, চলে যা। ছাত্র চলে আসতেছে, হঠাৎ করে এক স্বর্ণকারের দোকান পড়েছে। স্বর্ণকারের কাছে যেয়ে বলতেছে, ভাই এটা কি কেনবেন? স্বর্ণকার হাতে নিয়ে একটা ঘষা দিয়ে বলতেছে, সর্বনাশ, তুই আমার কোলে আয়, এত দামি জিনিস কই পালি, কত টাকা তুই নিবি? ছেলে তখন বলতেছে, তরকারি আওলা চিনল না, চাউল আওলা চিনল না, মুদি দোকানদার চিনল না, কামারও চিনল না, এ এত দাম দিতে নিতে চাইলো, তাহলে মনে হয় জিনিসটা ভালো। ছাত্র কয় বিক্রি হবে না, কয় কত লাখ নিবি শুধু বল। এবার ফিরে আসার পর ওস্তাদ বলতেছে কি হয়েছে? কয় হুজুর 5 দোকানে খুঁজলাম, 4 দোকানে ওনারা তাড়াই দিল, একটা লোক কদরের সঙ্গে দাম দিতে চাইলো, কিন্তু আমি দেই নাই, ফিরাই নিয়ে আসছি। হুজুর তখন বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে, বাজান রে, এই 5 জনের ভিতরে যে এই সোনাটারে চিনেছে তার কাছে এই সোনার মূল্য অনেক বেশি। কথা বলেন ঠিক না বে ঠিক? ও আমার ভাইরা, এই কোরআন কিন্তু মুসির কাছে প্রিয় না, এই কোরআন কিন্তু সুদখোরের কাছে ভালো লাগবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই কোরআন যাদের জন্মের সমস্যা আছে তার কাছেও ভালো লাগবে না। যার বাবা ভালো, মা ভালো, যার রক্ত ভালো, যার জন্ম ভালো, তাদের কাছেই কেবল কোরআন ভালো লাগবে।
তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা
প্রমাণ নেন।
মুস্তাফা।
বাজারে লোক আছে না নাই? এখনো বাজারে লোক আছে না নাই? এই লোকগুলো মুসলমান, আপনিও মুসলমান, কথা বলেন ঠিক না বে ঠিক? আপনি আমি এসেছি কোরআনের মহব্বতে, কথা বলেন ঠিক না বে ঠিক? আর ওদের কি হলো যারা কোরআন বাদ দিয়ে বাজারে ঘুরে বেড়াচ্ছে? ওদের কি হলো যারা দোকানে বসে আছে? তাহলে বোঝা গেল ওরা হলো মুদিখানার দোকানদার, ওরা হলো কামার, ওরা হলো চাউলওয়ালা, ওরা হলো তরকারিওয়ালা, আর এখানে যারা আছে এরা সব স্বর্ণকার। এরা পবিত্র কোরআন বুঝেছে, কথা বলেন ঠিক না বেঠিক? এখন আপনারা যারা বুঝেছেন তারা কি আমার ফেলাই রেখে আপনারা চলে যাবেন? তাহলে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, তেলাওয়াত শেষ, আয়াতগুলোর কথা শেষ না হওয়া পর্যন্ত ময়দান ছেড়ে চলে যাব, ময়দান ছেড়ে চলে যাব। আমরা প্রতি নামাজে বলি ইহদিনা সিরাতাল, হে আল্লাহ আমাদের সরল সঠিক পথে চালাও। এখন সেই সরল সঠিক পথগুলো কি আমি আজকে সেটাই বলবো। আমরা প্রতি নামাজে বলি না ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল সঠিক পথে চালাও। সেই সরল সঠিক পথটা কি সেটাই আজকের আলোচনার বিষয়। আরেকটা জিনিস বলি, তাওরাত, জব্বুর, ইনজিল এই তিনটে আসমানি কেতাব, সঠিক না বেঠিক? এই সঠিক কেতাবের ভিতরে 10টা আমলের কথা বলা হয়েছে, কোরআনেও সেই 10টা আমলের কথা বলা হয়েছে। এই 10টা আমল যারা করবে তারা সিরাতুল মুস্তাকিমের পথে থাকবে, ওরা বিনা হিসাবে জান্নাতে যাবে। সেটা আমি কোরআন দিয়ে আপনাদের বোঝাতে চাই। আপনারা কি শেষ পর্যন্ত আখিরি মোনাজাত পর্যন্ত থাকতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে মালিকের দেখান, জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। কারে দেখালাম? জোরে বলেন কারে দেখালাম? আমার আপনার হাত উঁচু করাকে আল্লাহ দেখেছে? তাহলে আমরা শেষ পর্যন্ত থাকবো ইনশা। যারা বাইরে আছেন আবার অনুরোধ করছি, মেহেরবানি করে কোরআনের মাহফিলে আসুন। আমি আপনাদের সামনে সূরা আল আনাম 151, 152, 153 এই তিনটা আয়াত তেলাওয়াত করেছি। সূরা আনআম 151, 152, 153 তিনটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত তিনটির পরেই কথা হবে। আল্লাহ আমাদের আখিরি মোনাজাত পর্যন্ত কবুল করুক। সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। বন্ধুগণ, এই মাহফিলটা দেওয়ার আগে কর্তৃপক্ষ বললেন মাহফিল করে উদ্বৃত্ত টাকাটা কাদের পিছনে ব্যয় করা হবে? গরিব, অসহায়, দুস্থ, তারপর অসহায় মানুষের পিছনে ব্যয় হবে। আমি একটা টাকা দিলে সেই একটা টাকা দিয়েও একটা সিগারেট কিনতে পারে, তাও এখন হয় না। বোধহয় একটা এন্তাজ বিড়ির দাম কত? এই এন্তাজ বিড়ি খায় কারা?
হ্যাঁ, আজিজ বিড়ি। আজিজ বিড়ির দাম কত? 20 টাকা প্যাকেট। তাই এক প্যাকেটে কয়টা থাকে? 25টা। তাহলে 25 25 প্রায় ওই 1 টাকার একটু কম। তাই 1 টাকায় একটা আজিজ বিড়ি হয়, 1 টাকায় একটা আজিজ বিড়ি হয়। ওই 1 টাকা দিলে আজিজ বিড়ি কিনে খাবে। কিন্তু ওই লোকটার যদি 200 টাকা দেওয়া হয় তাহলে অন্তত একটা কম দামের লুঙ্গি কিনতে পারবে। এখন আমার 200 টাকা দেওয়ার সামর্থ্য নেই, আমার 1 টাকা আছে, আপনার 1 টাকা, আমার 1 টাকা, মুরব্বীর 1 টাকা, ভাইয়ের 1 টাকা, ওনার 1 টাকা, সব মিলে 200 টাকা যদি একজনে দেওয়া হয়, সে একটা কি কিনবে? একটা লুঙ্গি কিনবে। একজন মায়েরা যদি 500 টাকা দেওয়া হয় ঈদের সময় একটা শাড়ি কাপড় কিনবে। আমি 500 টাকা একসঙ্গে দিতে পারবো না, ওই 500 টাকা দিয়ে সে হয়তো কি বলে গুল কিনবে, অথবা সে অন্য কাজ করবে, সে কিনতে পারবে না। এই জন্য এই অসহায় লোকদের সাহায্য করার জন্য কর্তৃপক্ষ আপনাদের দ্বারস্থ হয়েছে। আপনারা 50, 100, 200 টাকা দিবেন, এক জায়গায় করে যাওয়া হবে, একটা গরিব মানুষের সহযোগিতা করা যাবে। এই জন্য আজকের এই মাহফিলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাহফিল। আল্লাহ রসুল নবুয়াত পাওয়ার পরে একটা সংগঠন করেছিলেন, নাম ছিল হিলফুল ফুজুল। এই হিলফুল ফুজুলের মাধ্যমে নবী সমাজের কাছে পরিচিত অর্জন করেছিলেন। সকলের কাছে পরিচয় ছিল গরিব অসহায় সাহায্য করা মানে হিলফুল ফুজুলে সহযোগিতা করা। এই জন্য আজকের এই মাহফিল আমরা দান থেকে কেউ বিরত থাকব ইনশা ইনশা ইনশা। এই জন্য সকলকের কাছে দাবি করব, কোরআনের জন্য 20টা, 30টা, 40টা, 50টা, 100 টাকা কি দেওয়া যাবে? আচ্ছা, কাদের কাদের পকেটে টাকা আছে তারা একটু হাত তোলেন তো, কাদের কাদের পকেটে টাকা আছে? যদি টাকা থাকার পরে হাত না তোলেন, কিয়ামতের দিন আল্লাহ চারটে সাক্ষী নেবে, তার ভিতরে একটা হচ্ছে হাত। হাতেরে বলবে যে তুই বল ওদের পকেটে টাকা ছিল না ছিল না, তখন হাত বলবো, আল্লাহ টাকা ছিল তা দেওয়ার বাড়িতে তুলিনি। এবার একটু সবাই তোলেন তো, 1 টাকাতে শুরু করে 500, 1000, 2000, 5000, 10,000, কার পকেটে টাকা আছে? আল্লাহ সবাইকে কবুল করুক। এখন আপনার সব যদি দান করেন তাহলে স্ত্রী আবার খেপে যেতে পারে। এই জন্য ওই টাকার থেকে কিছু অংশ, 50 টাকার নিচে আসবো না, ওপরে যে যা পারি দেবো, দিয়ে আমি মূল আলোচনায় চলে যাব। যদি মনে করেন হুজুর আছে মাত্র 50টা, দেবো কি আর রাখবো কি, 20 টাকা দেন।